আসসালামু আলাইকুম, আমার সকল বন্ধুদের স্বাগত জানিয়ে একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে কোনো রান্না বাড়ার ভিডিও আমি শেয়ার করিনি, তো বিড়াল নিয়ে কিছু কথা বলবো। বন্ধুরা, আমাদের ঘরে প্রায় বিশ পঁচিশটার মতো বিড়াল ছিল, তার থেকে আটটা বিড়াল এরই মাঝে এক সপ্তাহের মধ্যে আটটা বিড়াল মারা গেল। এই যে লাল কালারের বিড়ালটা দেখতে পাচ্ছ, এটাও এরই মাঝে এক সপ্তাহের ভিতরেই মারা গেল। তো বন্ধুরা, কথা হচ্ছে সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই একটা প্রবাদ বাক্য আছে, এটাই কিন্তু সত্য। তো মানুষের জন্য শখে মানুষ বিড়াল পালে, বিড়ালের জন্য কিন্তু মানুষ না, মানুষের জন্যই বিড়াল। মানুষ শখ করে বিড়াল পালে, এটাই সত্য। কিন্তু মানুষের থেকে যখন বিড়াল প্রিয় বেশি হয়ে যায় বা অন্য বস্তু প্রিয় বেশি হয়ে যায়, তখনই অশান্তি।
কে কে খাবার খাবা আসো, তুমি আগে খাবা, তুমি আগে খাবা। আর কে কে খাবা আসো আসো, আর কে কে খাবা, আর কে কে খাবা, শিগগিরই ক্যাট ফুড নিয়ে আসো। কে কে খাবা আর আসো। বুতু এক কথায় রাজি, আমার গলা বসে গেল। কে কে খাবা আসো আসো আসো, সবাই চলে আসো, সবাই চলে আসো, আসো আসো আসো, সবাই আসো। কে কে খাবা সবাই খেতে আসো। ক্যাট ফুড নিয়ে আয়। কই ক্যাট ফুড, কই ক্যাট ফুড কই, শিগগিরই আসো, কেউ কারো মেরো না, সবাই খাবে, সবাই খাবে। বুতু আসো আসো, বুতু, এই বুতু আসো আসো আসো, কেউ মারামারি করো না। আরে এখানে ফুটবলের ম্যাচ হচ্ছে না। হ্যাঁ শিগগিরই খাতে দাও, শিগগিরই খাতে দাও, শিগগিরই ক্যাট ফুড নিয়ে আসো। আর কে কে আসো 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 আসো, কে কে আসো, সবাই আসো, সবাই আসো, সবাই আসো। এই যে ক্যাট ফুড, এই যে ক্যাট ফুড, এই এই ক্যাট ফুড, শিগগিরই প্লেট নিয়ে আসো, ক্যাট ফুডের বড় প্লেট নিয়ে আসো। হ্যাঁ সবাই এসে গেছে। এই যে ক্যাট ফুড, এই যে ক্যাট ফুড, হ্যাঁ সবাই এসে গেছে, জলদি আসো, জলদি আসো। ওই যে সব আবার ওইদিকে, ছোট বড় মেজো সেজো সবাই আসো, সবাই আসো, সবাই আসো, সবাই একসাথে আসো। দেখো লেন্ডি ফেন্ডি আন্ডা বাচ্চা।
এসো এসো সবাই এসো, সবাই এসো, সবাই আসো, সবাই খেতে আসো। এই এখানে ডিনার টাইম হয়ে গেছে, ডিনারের টাইম হয়ে গেছে। আজকের ডিনার ক্যাট ফুড। কে কে ডিনার করবে শিগগিরই চলে আসো, সবাই ডিনার করতে আসো। দেখো এখানে ওখানে সব জায়গা আছে। এই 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 দুষ্টু, কেউ কেউ আবার এই তোমরা খাবা না, ও মনে হয় খায়, মিঠো খায়।
কত মিটার খাওয়া লাগে?
এইটা মিঠো খায়, মিঠো খায় বলে দাঁড়া আসতেছে না, দেখছো? ভুতু খাও, ভুতু খাও, ভুতু খাও। এই চুটুনি তুই যা, ওরা জায়গা পাচ্ছে না।
প্লেট আরেকটা দাও। আবার এরকম বড় সাইজের প্লেটে দুটো বড় বড় থাল কিনতে হবে।
মেলামাইনের কিনে আন। এই বুবলু তোমার খাওয়া শেষ? আর একজনের তো দখল করতে দেয় না।
বুবাই বুবাই এই
আজকের মতো ডিনার কমপ্লিট করলাম। আল্লাহ হাফেজ।
বন্ধুরা এই যে দেখো এখানে ছোট ছোট পাঁচটা বাচ্চা, এই বাচ্চাগুলো নেই।
আমার
তো অতিরিক্ত ভালোবাসা শুধু কাছেই টানে না, অতিরিক্ত ভালোবাসলে অনেক সময় সেটা খারাপও হয়।
হ্যাঁ
অতিরিক্ত ভালোবাসা শুধু কাছে টানে না, অনেক সময় দূরেও সরিয়ে নেয়। তো কোনো কিছুকেই অতি রঞ্জিত করতে নেই, এটা সব কিছু সবার জন্য খারাপ।
আটটু খাও না না আটটু খাও।
মানুষ যেমন অতিরিক্ত খেলে অসুস্থ বোধ করে, পশু পাখি যত প্রাণী যাই বলো না কেন এদের বেলায়ও সেরকমই।
কামড়াচ্ছিস কেন? দেখি আমারে কামড়া কামড়া।
তো আমরা অত্যন্ত বেশি ভালোবাসতে যেয়ে এদেরকে বিপদের মুখে ঠেলে দেই, আর ভালোবাসার জিনিসগুলো আমাদের কাছ থেকে হারিয়ে যায়। এই যে দেখতে পাচ্ছ আমার সাথে খেলা করছে যে, তার পিছনে যে দুটো বিড়াল, ওই দুইটাও মারা গেছে। এরই মধ্যে আটটা বিড়াল কিন্তু অসুস্থ হয়ে মারা গেল।
শুয়ে রয়েছে। হুম।
আর এই যে দেখতে পাচ্ছ আমার সঙ্গে যে খেলা করছে, সেও কিন্তু বর্তমানে অসুস্থ।
ফ্লুতে আক্রান্ত। তো ফ্লুতে মাত্র এই দুইজন এখনও এখনও সারভাইভ করছে, কিন্তু জানি না এদের বেলায়ও কি হবে। অনেক সময় দেখা যায় যে সুস্থ হয়েও কেমন করে যেন এরা এরা আমাদের ছেড়ে চলে যায়। এই যে দেখতে পাচ্ছ, এ কিন্তু আমাদের মাঝে আর নেই।
তোমার কোনটায় কি সমস্যা আমি যা ধরবো তাইতে আমি বলবো।
এই যে লাল যে বিড়ালটাকে দেখতে পাচ্ছ, এই এইটা তো মাত্র এক সপ্তাহের ভিতরে পর পর করে আটটা বিড়াল আমাদের ছেড়ে চলে গেল।
আমি আসলে কিছু কব না, সে যদি ভালো হয়ে যায় হয়ে গেল, আমারে মারার ক্ষমতা কেউ নেই, কারণ আমার কোনো মৃত্যু নেই। এত বছর হয়ে গেছে আমার একটা চুল হয়নি, বয়স কি কম?
চুল পাকার বয়স হয়েছে? চুল কি মানুষের বয়সে পাকে?
চুলকার বয়স হয়নি, পঁয়ত্রিশ বছর ঊর্ধ্বে আমার বয়স। তা আমি যেরাম মামুন সেরামই আছি। দেখো চেহারা দিয়ে তাকায় দেখো দিন, আরো পঞ্চাশ বছর পরেও দেখবে যে এরকমই আছি। আর তোমারও তো আমি দেখতেছি সেরামই আছো।
কুয়ানে সেরাম আছি।
হয় তোমার বয়সী মানুষ চুলমুল ফাহে হাঁটতে পারতেছে না,
আর আমি এখন ঘরে কি পরিমাণ কাজ করি,
আর তুমি আমার কিরকম কাজ করতেছে কদিন? হয় মা, তোমার বয়সী মানুষ দেখো একটা হাঁটতে পারতেছে না। এবার কত বছর তোমার বয়স?
পঞ্চাশ পার হয়ে গেছে,
পঞ্চাশ পার হয়ে গেছে। তোমার গায়ে গায়ে এত বল থাকতে, তুমি কোনোদিন এত বল থাকতে থাকা উচিত?
ওটাই না
হুম, তোমার গায়ে বল কেন?
আল্লাহর রহমত।
আমার আল্লাহ আল্লাহ তো আমার বাড়ি শুয়ে রয়েছে। সৃষ্টিকর্তা কাবা, সৃষ্টিকর্তা সৃষ্টি শ্রেষ্ঠ যে, তারাই স্মরণ করে বলতে। আল্লাহর নাম কি কেউ দেশে? এই আল্লাহ, আল্লাহর নামটা কি কেউ দেশে? আল্লাহ কি কোনো নাম আছে?
না,
আল্লাহ তো নিরানব্বইটা নাম, একটা নাম বাদ, আমি বাদ দিয়ে দিয়েছি একটা নাম, আল্লাহ নামটা বাদ দিয়ে দিয়েছি, এখন অষ্টানব্বইটা নাম।
কি বাদ দিয়ে দিছিস?
আল্লাহ নামটা বাদ দিয়ে দিয়েছি,
আর এবারে কি রাখিছিস?
আর অষ্টানব্বইটা, আর অষ্টানব্বইটা নাম আছে না, ওই অষ্টানব্বইটা থাকবে।
হুম,
আল্লাহ নাম বাদ, আল্লাহ আল্লাহ হলো আল্লাহ তো বিলা, ওর রবি, এই জন্য ওর নামটা বাদ, ওই জায়গা নাহারের নাম বসাবো দরকার হলে।
সব আল্লাহ তো রবি, ওর টাহার পার, ওর টাহা বেশি। আমি যেই বানিয়ে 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 ও আর মনে সাদাই সাদাই হয়ে গেছে। ও বলছে আমি জানি না ক্ষমতা নিয়ে গেল নুপুর আর মোহাম্মদ। ওই বান মারতে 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 এক লোক এক লোক বান মারিয়ে গেল। ওরে ও মরতো না, ও কোনোদিন ওর মরণ নেই। আমাদের চার দিন সুস্থ হয়ে গেলাম। সুস্থ হয়ে রে
হুম।
তখন এক রাত্রি নুপুরের গোষ্ঠীর সব ক্ষমতা খাইয়ে দিলাম। খাইয়ে দিয়ে সকালে উঠে ও আমার বান মারিয়ে গেল। মালা মৌত আমার আমার দ্বারা ছাড়ে দিয়েছে, আমার দাবড়ায় বেড়াচ্ছে। আমি সে ল্যাংটা ম্যাংটা হয়ে দৌড়চ্ছি। আর ওই সময় আমি জানতাম যে আমার মৃত্যু নেই, মালাকুল মউতের মালাকুল মউতের বড় বাপ দিলেও আমার মারতে পারবে না। আরে তো আমি দাঁড়ায় স্টিল বয়ে থাকতাম।
এই যে এলাচি চলে আসছে পানি খাইতে। এই যে দেখো এলাচির আর একটা ভাই, এই যে এলাচি পানি খেতে এসছে, এলাচি পানি খাচ্ছে। খাও খাও খাও, এলাচি পানি খাও, খাও এলাচি পানি খাও।
এই যে দুইজন খুবই সুন্দর, দেখো চোখের দিকে তাকালেই মায়া ভরা দুটো চোখ।
এলাচি এলাচি,
তো এরাও কিন্তু আমার মাঝ আমাদের মাঝে নেই। আমি শখ করে ওই বিড়ালটার নাম রাখছিলাম এলাচি।
এই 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 এলাচি, এই এলাচি, এই এলাচি, এলাচি,
এই যে এটা হচ্ছে এলাচি, আমার খুবই একটা প্রিয় বিড়াল ছিল আমার।
তুমি পানি খাচ্ছ? এই যে, এই তুমি পানি খাচ্ছ? পানি খাচ্ছ? তোমরা পানি খাচ্ছ? হ্যাঁ, তোমরা পানি খাচ্ছ? তোমরা পানি খাচ্ছ? হ্যাঁ, পানি খাচ্ছ? পানি পানি খাচ্ছ? তোমরা পানি খাচ্ছ? খিদে দিছে?
এখন শুধু আছে এই যে পিউ আর পুকু। এদের সুস্বাস্থ্য কামনা করে, এদের আরোগ্য কামনা করে সবাই এদের জন্য একটু দোয়া করো। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।